আমাদেরকে একটা তিরপলও দেয়নি বাবা। যেই থেকে ঘর করেছি এই চোদ্দ পনেরো বছর, নাগুলপাড়ায় চক ভেদুয়া, একটা তিরপল আমার।
বন বন্যা তো এসেছিল, জল ঢুকেছিল, তারপর
হ্যাঁ, বন্যা এসেছিল।
হ্যাঁ, বন্যা বাড়ির ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ তারপর
একটা চুলো শাল নাই, যে চুলোয় একটা তিরপল দিয়ে রান্না করবো তাও দেয় না।
ব্লক থেকে কিছু দিচ্ছে না।
ব্লক থেকে দেয় না, পঞ্চায়েত থেকেও দেয় না।
আজকে মানুষ আছে ভাই, নেতারা এসে পায়ের উপর পাঁচ লোক বসে থাকবে আর ব্লক চলবে নাকি? হ্যাঁ, তৃণমূলের নেতারা ব্লক চালাচ্ছে নাকি? দশ দেওয়া হয়ে গেছে। সিস্টেম থাকা দরকার নাকি? আপনি শুক্রবার ন তারিখ পর্যন্ত সাতশো ছাপান্ন পর্যন্ত লাস্ট সিরিয়াল আছে, আর দেখুন তারপরে পঞ্চাশ টাকা তিরপল দেওয়া হয়েছে। কি জন্য? কাকে দেওয়া হয়েছে? কার ভয় দিয়েছে? ত্রিপলটা কিন্তু বাবা তো সম্পত্তি নাকি?
না, পাইনি।
কি কি বলা হচ্ছে কি বলা হচ্ছে
আমাদেরকে কুকুরের মতো তাড়া করা হচ্ছে দিনের পর দিন। না না, এগারো মাস হয়ে গেল, এগারো মাসে আমাদের পঞ্চায়েত থেকে আমরা একটা তিরপল পাইনি।
সমস্যা কি? ত্রিপল পাচ্ছেন না, ত্রাণ ফান কি? হুম,
এখান থেকে ওই বাপ কালকে বলেছিল আসানি চারটে পর্যন্ত বসে বললে আমরা যাচ্ছি মেডিকেল সেরে আস যাচ্ছি যাচ্ছি বলে আশা দিয়ে আমাদেরকে দিল না। আমরা লাস্টে বসে নিজেদের মধ্যে অশান্তি করলো, পুলিশ দিয়ে লাস্টে ম্যাডাম ম্যাডাম দিয়ে সব চার্জ করতে শুরু করলো। আমরা তাদের ভয়তে পালিয়ে গেছি।
কি বলবেন?
অভিযোগ উঠছে সেটা আমি অবশ্যই মানব যে হ্যাঁ, অভিযোগ উঠছে যে ত্রিপল পাওয়া যাচ্ছে না, কিন্তু এ বিষয়ে একজন কর্মচারী হয়ে আমার কিছু করার নেই। তার কারণ হচ্ছে আমার হায়ার অথরিটি আছে, তারা আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দেবে আমি কিন্তু কাজ সেইভাবে করব।
আপনাকে ঘিরে কেন বিক্ষোভ হলো?
আমাকে ঘিরে বিক্ষোভটা হয় না, বিক্ষোভটা হয়েছে দপ্তরটাকে ঘিরে, যেহেতু এই দপ্তর থেকে দেয়া মানে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তর থেকে ত্রিপলটা ডিস্ট্রিবিউশন হয়েছে, সেই জন্যেই ওনারা এসেছিলেন। আমার ওপর ব্যক্তিগত কারো রাগ নেই গো, যেটা দেখে বোঝা গেল আমার হায়ার অথরিটি আমাকে নির্দেশ দিয়েছে, আমি করেছি। যদি আমার হায়ার অথরিটি আমাকে ফের বলে যে হ্যাঁ ডিস্ট্রিবিউশন করতে, আমি ডিস্ট্রিবিউশন করতে রাজি আছি।
মানুষ কোনো সাধারণ মানুষ একটা ব্লকে কেউ ঘুরতে আসে না। সাধারণ মানুষ ভেবেছে যে চালদাপুর সেদিনকে চালদাপুরের লোক অনন্তনগরের লোক তিরপল পেয়েছে, তাই পরের দিন অনন্তনগরের মানুষ যারা পায়নি এসছে। আজকে বিভিন্ন আজকে আমাদের আরও মানুষরা আসছে, দেখুন যে মানুষগুলো সব বসে আছে। আজ সেদিন কালকে দুটো বাচ্চা এমন পজিশন, তিনশো থেকে চারশো লোক লোক ছিল, তার মধ্যে দুটো বাচ্চা আমার অসহায়। তা জয়েন্ট সাহেবকে বলছে স্যার আমার বাচ্চা সারাদিন খেতে পায় না। এছাড়া একটা অসহায় একটা তিরপল পাওয়ার জন্য একটা মানসিকতা এরকম। আর আজ সর্বোপরি কালকে কিরমভাবে মানুষকে ভুল বোঝানো হচ্ছে দেখুন, কালকে যেসব ডকুমেন্টস ব্লকের বড়বাবু এবং বিডিএম স্টাফ যে কালকে ডকুমেন্টস নিয়েছে, শুধুমাত্র তৃণমূলের যে নেতারা তিরপল আগের দিনকে নিয়েছে, মানে প্রকৃত বন্যা যারা পায়নি যে নিয়ে গেছে পঞ্চাশ টাকা নেতা হিসাবে একশো টাকা নিয়ে গেছে, তাদের ডকুমেন্টসকে যাতে ব্লকের সুরক্ষা রাখে তার জন্য কিন্তু কালকে ডকুমেন্টস নেওয়া হয়েছে। সেই ডকুমেন্টসগুলো আদৌ মানুষকে দেওয়ার জন্য কিন্তু ডকুমেন্টস নেওয়া হয়নি।
এটা সম্পূর্ণ ভুল। আমরা এখানে কোনো রং ফং দেখি না, আমরা সবাইকে সমান দেওয়া হচ্ছে। হয়তো কোথাও বেশি কোথাও কম এরকম দেওয়া হয়, কিন্তু আমরা দিই, আমরা প্রত্যেকটা জিপিকে দিয়েছি। আর এছাড়াও অনেকে সব আসছে দরখাস্ত নিয়ে, তাদেরকেও আমরা দিয়েছি। এখানে তো আমরা কোনো বিচার করিনি।
যে বিক্ষোভ যে দেখাচ্ছে বিজেপি, কি বলবেন?
ওনাদের তো ওইটাই স্বভাব, যেটা মানে বিক্ষোভ দেখানোটাই ওদের স্বভাব। তবে আমরা যেখানে বন্যা টন্যা হয়েছে সেই সব জায়গায় আমরা তিরপল অনেক দেওয়া হয়েছে।
আগামী দিনে সবার কাছে যার ত্রিপল পৌঁছাবে যারা দাবি করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা যতটা পারবো আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা দেখবো বা দেবার চেষ্টা করব।
অবশ্যই বিগত বৃহস্পতিবার থেকে আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল। আন্দোলন বলতে আমাদের দলীয় আন্দোলন নয়, এটা জনসাধারণের আন্দোলন। প্রকৃত যারা প্রাপ্যদার সাধারণ মানুষ, নিশ্চয়ই আপনি একজন জনপ্রতি একজন সাধারণ মানুষের এসে দেখেছেন ব্লকের বর্তমান অবস্থান কি। তো সেই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার থেকে যে আন্দোলন চলছিল, ঠিক আছে, আন্দোলনের একটাই দাবি, সঠিকভাবে ত্রাণ বন্টন হোক, সে ত্রিপলিং হোক, চাল হোক, পশু খাদ্য হোক, যাই হোক, সেটা আমাদের মূলত দাবি ছিল। এবং সর্বোপরি আমাদের তিনটে বিজেপি পরিচালিত পঞ্চায়েত আছে, ঠাকুরানীচক পঞ্চায়েত, খানাকুল দুই এবং রামমোহন ওয়ান, এনাদেরকে একটা আদার্স যে পঞ্চায়েতগুলো মাল থেকে কম পেয়েছিল ত্রিপল অ্যালটমেন্ট থেকে, সেটাকে ওনারা যত সাধ্য চেষ্টা করবেন সেটা কমপ্লিট করে দেওয়া। আর বাকি আর অনেক বিষয় আলোচনা হলো, সেটা অভ্যন্তরীণ বিষয়, সেটা পরবর্তী সময় আলোচনা করব।
তো ত্রাণ নিয়ে যে সমস্যা, সেই সমস্যা কি মিটলো?
মেটে না, তবু মনে হলো যেন একটু মিটবে, এটা মনে আশা করে যাওয়া যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে যেটা একটা চিন্তা করে দেখলাম, ম্যাডাম যদি স্বতঃস্ফূর্তভাবে উনি ওনার দায়িত্ব পালন করেন, এই সমস্যার সম্মুখীন ব্লক বা এই পঞ্চায়েত সমিতিকে হওয়া দরকার নেই। এবং পুরোপুরি সুস্থ নয়, ওনার সুস্থতা কামনা করি বিরোধী পক্ষ থেকে। এবং আশা রাখছি উনি যে আজকে কথা দিয়েছেন সভাপতি এই সভাপতি এবং সহসভাপতির সামনে, সেই কথা উনি রাখবেন। নয়তো পরবর্তী সময় অবশ্য আমরা বিরোধী পক্ষ থেকে, আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণের দাস, আরও কোনো রাজনৈতিক দলের দাস নয়। তাই জনগণের হয়ে আমরা যা করার, যা করণীয় আমরা অবশ্যই করব। এবং সর্বোপরি জনসাধারণকেও বারে বারে বলছি, অবশ্যই এই আন্দোলন, যে আন্দোলন আপনাদের জন্য লড়াই, অবশ্যই পদ্ধতিগতভাবে করা হবে, যদি না পরবর্তী সময়ে আজ আজকে যে তথ্য বা আমরা যেটা আমরা বললেন, এইটুকুন বলার ছিল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপারা, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.